ফাইনাল ম্যাচের জন্য কলকাতা নাইট রাইডার্স কতটা প্রস্তুত সেটা তাদের বোলিং ভেলকিতেই বোঝা যায়। ইনিংসের পঞ্চম বল Mitchell Starc, Abhishek Sharma bowled. কি অসাধারণ বোলিং, কি অসাধারণ উদযাপন। কাব্য মারান শুরুতেই হলেন হতাশ, ফিরে গেলেন অভিষেক শর্মা 5 বলে 2 রান করে। মিচেল স্টার্কের এই আগ্নেয় উদযাপন বলে দিচ্ছিলেন শুরুতেই তিনি যে সমালোচনার মুখে পড়েছিলেন সেই সব জবাব বড় মঞ্চে তিনি এইভাবেই দিচ্ছেন। এরপর ইনিংসের দ্বিতীয় ওভারে শেষ বলে ট্রেভিস হেড আরও একবার গোল্ডেন ডাক। তাতে মাত্র 6 রানের মধ্যেই 2 উইকেট হারিয়ে ফেলে সানরাইজ হায়দ্রাবাদ। কলকাতা নাইট রাইডার্স যেন শুরু থেকেই উইনিং উল্লাসে মেতে উঠেছে। ভরসার প্রতীক রাহুল ত্রিপাঠী তিনিও ছিলেন ব্যর্থ। রাহুল ত্রিপাঠী যখন আউট হয়ে ফিরলেন তখন ভক্ত সমর্থকদের গালে হাত। মিচেল স্টার্ক তিনি করলেনটা কি? পরের গল্পটা আরও খারাপ। ভালো খেলার ইঙ্গিত দেওয়া নীতিশ রেড্ডি তিনিও করলেন মাত্র 13 রানে। তখন গ্যালারিতে দেখা যায় শাহরুখ খানকে। মাস্ক পরে বসে খেলা দেখছিলেন, এনজয় করছিলেন, কোনো উল্লাস দেখা যায়নি আজ। কারণ খেলাটা যে ক্রিকেট, আগেই উল্লাস করে তিনি কি ভুল করবেন? এটা বলতে না বলতে আরও একটি উইকেট। 62 রানে তখন 5 উইকেট হারিয়ে ফেলে সানরাইজ হায়দ্রাবাদ। দাঁড়িয়ে উদযাপন করেন শাহরুখ খান, তালি দিতে থাকেন। তখন এডেন মাকরান সাবেক অধিনায়ক ফিরে যান 23 বলে 20 রান করে। কাব্য মারান তো একেবারেই থ, তিনি কাঁদবেন না কি করবেন কিছুই বুঝে উঠতে পারছিলেন না, কারণ চোখের মধ্যে কেবল আক্ষেপ। ফিরেছেন আব্দুস সামাদ। আন্দ্রে রাসেলের কি নাচ! স্টেডিয়ামের মধ্যে কিং খানকে দেখিয়ে নেচে উঠলেন আন্দ্রে রাসেল। এ যেন উইনিং সেলিব্রেশন আগে থেকেই। তাতে শাহরুখ খানও বসে থাকতে পারেননি, দাঁড়িয়ে দিয়েছেন হাততালি। শেষ ভরসা হেনরিক ক্লাসেন, তিনি যখন আউট হন তখন একেবারে আকাশ ভেঙে পড়ে হায়দ্রাবাদের ওপর। কেননা 90 রানের মধ্যেই তারা হারিয়ে ফেলে 8 উইকেট। 17 বলে 16 রান করে শেষ হয় হেনরিক ক্লাসেনের ইনিংস। এরপর আর ক্ষণ অপেক্ষা করতে হয়নি কলকাতা নাইট রাইডার্সকে। তাই তো ফাইনালে সানরাইজ হায়দ্রাবাদ গুটিয়ে যায় মাত্র 113 রান করেই। ফাইনালে শিরোপা জয়ের লক্ষ্যে ব্যাটিং করতে নামে কলকাতা নাইট রাইডার্স। নিশ্চিতভাবে এখন শিরোপা কলকাতার।